বালুরঘাট জেলা হাসপাতালের এক নার্সের মৃত্যুর ঘটনায় বিক্ষোভ হাসপাতালের নার্সদের। এদিন বালুরঘাট জেলা হাসপাতালের নার্সেরা তাদের সহকর্মীর মৃত্যুর ঘটনায় হাসপাতালের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন এবং হাসপাতাল কর্মীদের হাসপাতালে সুচিকিৎসার দাবি জানান হাসপাতাল সুপারকে। গতকাল বালুরঘাট জেলা হাসপাতালে চিকিৎসারত অবস্থায় মৃত্যু হয় ছন্দা বর্মন নামে ছাব্বিশ বছর বয়সী এক স্টাফ নার্সের। বালুরঘাট ব্লকের চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামের বাসিন্দা ছিলেন ছন্দা বর্মন। জানা গিয়েছে, গত শনিবার জ্বর ও রক্তের প্লেটলেট কমে যাওয়ায় উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি হন তিনি। আর শারীরিক অবস্থার অবনতি হয় গতকাল তাকে সিসিইউতে স্থানান্তরিত করা হয়। এরপর গতকালই তার মৃত্যু হয়। যদিও পরিবারের পক্ষ থেকে চিকিৎসায় গাফিলতির কোনো অভিযোগ করা হয়নি হাসপাতাল সুপারের কাছে। তবে সহকর্মীর মৃত্যুর ঘটনায় এদিন সোমবার বালুরঘাট জেলা হাসপাতালের নার্সরা স্বাস্থ্যকর্মীদের সুচিকিৎসার দাবিতে বিক্ষোভ দেখান। নার্সদের অভিযোগ, সময় মতোই নার্সকে সিসিইউতে ভর্তি করলে তার অকাল মৃত্যু হতো না। স্বাস্থ্যকর্মীদের জন্য একটি সিসিইউ সংরক্ষণের দাবি এদিন তোলেন তারা হাসপাতাল সুপারের কাছে। বালুরঘাট জেলা হাসপাতাল সুপার কৃষ্ণেন্দু বিকাশ বিকাশ বাগ এই ব্যাপারে জানান যে গতকাল হাসপাতালের এক স্টাফ নার্সের মৃত্যু হয়েছে। নার্সদের অভিযোগ, সময় মতো তাকে সিসিইউতে ভর্তি করা হয়নি। পাশাপাশি তারা জানিয়েছেন, হাসপাতাল কর্মীদের জন্য সিসিইউ এর অগ্রাধিকার দিতে হবে। হাসপাতাল সুপার জানান, সিসিইউ খালি না থাকায় ওই নার্সকে সিসিইউতে ভর্তি করতে একটু দেরি হয়, তবে চিকিৎসার গাফিলতি যে যে অভিযোগ উঠেছে তার সঠিক কিনা সে বিষয়ে খতিয়ে দেখা হবে। প্রথমেই শোনাবো বিক্ষোভকারীরা কি জানাচ্ছেন।
আমাদের দাবি ছিল, আমাদের দাবি আজকে আমার স্যারকে দেওয়া হয়েছে যে আমাদের কোনো স্টাফ তরফ থেকে আর কি, যে কোনো স্টাফই হোক না কেন, আমাদের জন্য একটা অ্যালোকেটেড বেড আমাদের থাকে। এবং এখানে মানে সিসিইউ বিশেষ করে, কারণ যে মেয়েটা মারা গেল সেই মেয়েটা সত্যি ওর প্রয়োজন ছিল এবং ওর যে ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টও কতটা হয়েছে আমাদের আমরা জানি না।
সন্দেহ আছে আমাদের।
আপনি একটা জিনিস জানা যাচ্ছে, যারা ঊর্ধ্বতন আধিকারিকরা আছে তাদের নাকি বাড়ির লোক অসুস্থ হলে সিসিইউ বেড দেওয়া হয়।
হ্যাঁ, হয়
আপনারা এই যে হাসপাতালের স্টাফ, আপনাদের জন্য বরাদ্দ নেই কেন?
আমার ওইটাই আমাদের, এটাই আমাদের দুঃখ এবং এটা আমাদের ক্ষোভ আজকে।
সুপারের সঙ্গে দেখা করলেন, এগুলো কি বললেন?
হ্যাঁ, স্যার আমাদেরকে বলেছেন সময় সময় চেয়েছেন, অ্যাসুরেন্স করেছেন, এটা ব্যাপারটা দেখবেন।
শিফট করা হয়েছে। তো এমত অবস্থায় আমরা মনে করছি যে কেন ডাক্তার ইমিডিয়েটলি সে হচ্ছে তাকে হচ্ছে সিসিইউ বেডটা ট্রান্সফার করলো না, কারণ এই হাসপাতালে সিসিইউতে যে বেড আছে অনেকগুলো হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের যে কেউ ভর্তি হোক, সেক্ষেত্রে ফোনাফোনি করে তারা ডাইরেক্ট সিসিইউ বেডে চলে যায়। কিন্তু একজন হাসপাতালেরই কর্মী, নার্সিং স্টাফ, সে কিনা ফিমেল মেডিসিন ওয়ার্ডে ডিউটি করে, কিন্তু সে সেই মুহূর্তে তার যা নিড ছিল, মারা গেল সে শেষ পর্যন্ত সে সিসিইউ বেডটার সময় মতো পেল না। এই ডাক্তারের সিদ্ধান্তে, ভুল সিদ্ধান্তের জন্য আমরা মনে করছি
কোথাও কি আপনাদের প্রতি একটা অবহেলা কি আপনারা নজরে দেখছেন?
হান্ড্রেড পার্সেন্ট আমাদের মতো অবহেলা চলছে।
এবারে হাসপাতাল সুপার কি জানাচ্ছেন শুনুন। ওখানে লেখা, ওখানে লেখা ছিল, ওখানে লেখা ছিল।
নার্সিং স্টাফদের যেটা মানে একটা ইনসিডেন্ট ঘটেছে কালকে, যেটা হচ্ছে আমাদের একজন ফিমেল মেডিসিনের স্টাফ নার্স মানে এক্সপায়ার করেছে সিসিউতে। সেই নিয়ে ওদের কিছু বক্তব্য আছে যে শিশু বেড পেতে দেরি হয়েছে, শিশু বেড থাকে না সাধারণত আমাদের, কিন্তু প্রায়োরিটি বেসিসে স্টাফকে আগে দেওয়া উচিত ছিল। ম্যাটারনাল বেড একটা ফাঁকা ছিল আর কি, সেটা পেয়েছে, একটু হয়তো লেট হয়েছে। সেটা কেন হলো সেগুলো আমি ইয়ে করে দেখছি, প্রায়োরিটি বেশি দেওয়া উচিত ছিল। তারপর ওদের মেন যেটা এখন যেটা দেখতে পাচ্ছি যে এদের যে কাজের ওভারবার্ডেন হয়ে যাচ্ছে, বিভিন্ন প্রোগ্রাম প্রোগ্রামগুলো করতে হয়, সেগুলো নিয়ে হ্যাঁ এক ওই তো একটু দেরি হয়েছে। আর গাফিলতি আছে কিনা সেটা আমাদের খতিয়ে না দেখে তো আর কিছু করা যাবে না।
তার জন্য আমরা।